কি আমাকে বকছো?
কেমন করে বকছে, কেমন করে? আরেকবার বকে দাও, আরেকবার বকে দাও, হাত দেখিয়ে বকে দাও।
রেগে গেছে আমার উপর, রেগে গেছে বিশাল।
আরেকবার নখ দেখিয়ে, আরেকবার নখ দেখিয়ে, আরেক
ওটা বদমাস বলতে গেল। কি কি কি?
আরেকবার বলে দাও, আরেকবার বলে
এইদিকে ঘুরে, এইদিকে আমাকে বকছো তো আমার দিকে ঘুরতে হবে তো।
এদিকে বল।
ঝগড়া করছে আমার সাথে। কি কি?
একটু ঝগড়া করলে, আর একটু ঝগড়া করলা,
আমি তাও দিব না, তাও দিব না, তাও দিব না তোকে, তাও দিব না।
একটু ঝগড়া করলা, একটু ঝগড়া করলা, নখ দেখিয়ে, নখ দেখিয়ে।
যা,
যা ঝগড়া করতে গিয়ে নিজেই পড়ে গেছি।
তাও দিব না, থালা আনবো না, খাবার দিব না, দিব না, দিব না, দিব না, দিব না, তাও দিব না।
মেটে দেবো না।
না, আমি মেয়েটা দিব না, মেয়েটা দিবই না। কালকে মেটে আনবো না তো, কাল কালকে মেটে আনবো না তো, কালকে মেটে আনবো না তো। আমরা আমি আর মা খাবো, আর কাউকে দিব না। তো দিব না তো। ওই তো রেগে গেছে, দাঁত খিচিয়ে আমাকে করলো দেখলাম। কালকে মেটে আনবো, আমি আর মা খাবো, আর বম্মা খাবে, আর কেউ কাউকে দিব না। দিব না তো, তোকে দিব না, একটু দিব, একটুও দিব না তোকে, একটু।
কোন কোন মুখে, কোন মুখে মেটে খাবা দেখি দাও, কোন মুখে মেটে খাবা, কোন মুখে চিকেন কেমন করে খাবা, ঠ্যাং কেমন করে খাবা দেখি দাও, ঠ্যাং।